ভাবতেছেন গোপন কথা কেমনে হয়ে গেল ফাঁস? পরামর্শ নিশ্চয়ই নিজের মানুষের সাথেই করছিলেন। সর্বনাশ।
হাই এভরিওয়ান, স্ক্রিনে যে উমর ভাই ভিডিওগুলো দেখলেন, আপনি কিভাবে উমর ভাইয়ের মতো নিখুঁতভাবে এই টিকটক ভিডিওগুলো মেক করবেন সেই ফুল প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো। তাদের কিভাবে ভয়েস এডিট করেছে, ফিল্টার, কালার গ্রেডিং সবকিছু আমি ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি যদি আপনি শিখতে চান, দেখতে চান, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো আপনি কিছু শিখতে পারবেন না। তাই আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকলো, ভিডিওটি ফুল দেখবেন, তাহলে আপনি এ ধরনের ভিডিওগুলো মেক করতে পারবেন। তা বেশি কথা না বাড়িয়ে চলেন আমি ফোনের স্ক্রিনে যাই দেখাচ্ছি কিভাবে এডিট করবেন। ফার্স্ট অফ অল আপনারা যেটা করবেন, প্লে স্টোর থেকে আপনাদের কাঙ্ক্ষিত যে capcut অ্যাপসটি নামে নেবেন, জাস্ট আমার নামানো আছে। তারপর আপনি এখানে ওপেন করবেন, দেখবেন নিউ ভিডিও বা নিউ প্রজেক্ট। অবশ্যই আমার নিউ ভিডিও দেখাচ্ছে, আমি এখানে চাপ দিব। ওকে, চাপ দিবেন। তারপর আপনি যেটা করবেন, চাপ দেওয়ার পর এখানে আপনি ভিডিও দেখতে পারেন, ফটো দেখতে পারবেন। যে ভিডিওটি বা ফটোটি এডিট ফটো ভিডিওটি এডিট করবেন অবশ্যই ভিডিওটি সিলেক্ট করে নিতে হবে। ফার্স্ট অফ অল আপনি এখান থেকে কালার গ্রেডিং করে নিতে হবে। কীভাবে কালার করে দেখেন, এদিকে চলে আসবেন। আসার পর এখান থেকে অবজেক্ট আসার পর এখান থেকে আপনি ইচ্ছে মতো কালার গ্রেডিং করে নিতে পারেন, আপনার যেরকম ভালো লাগে আপনি এখান থেকে কালার গ্রেডিং করে নেবেন। জাস্ট আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা কীভাবে আপনি নেবেন সেটা আপনার ইচ্ছে। তারপর আপনি এখানে কালার গ্রেডিং করা হয়ে গেলে আমরা যেটা করবো, ভিডিও ব্যাকগ্রাউন্ডটা ব্লার করবো। এটা কীভাবে করি দেখেন, ফার্স্ট অফ অল আমরা যেটা করবো, ভিডিওতে একটা চাপ দিব। দেওয়ার পর আমরা এখানে চাপ দেওয়ার পর ডুপ্লিকেট করে নিব। উপরকার যে ভিডিওটি আছে এটা আমি ডুপ্লিকেট করে নিব। সাউন্ডটা অবশ্যই এখান থেকে হাই করে দিবেন, হাই না হলে কিন্তু ভিডিওটি এডিট করতে পারবেন না। ওকে, তারপর এখান থেকে ভিডিওটি আমি ডুপ্লিকেট করে নিব। তার জন্য আমি ফটো ভিডিওতে চাপ দেবো। দেওয়ার পর এদিকে আসবো, আসার পর এখান থেকে অপশন বা ডুপ্লিকেট, অবশ্যই ডুপ্লিকেট করলাম, ভিডিওটি আমি নিচে নামাবো। তারপর এখানে চাপ দিলাম, দেওয়ার পর নিচে নামে চলে আসবো, এদিকে নিয়ে আসবো। ওকে, এদিকে আপনি শেষ পর্যন্ত নিয়ে আসবেন। তারপর আমি যেটা কিভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো দেখেন, নিচের ভিডিওতে একটা চাপ দিব। তারপর এখান থেকে রিমুভ বিএনজিতে একটা চাপ দিব। দেখেন আমি কীভাবে দেখাই, রিমুভ বিএনজি, তারপর অটো রিমুভ হলে একটা চাপ দেবো। ওকে, তারপর নিচের যে ব্যাকগ্রাউন্ডটি আছে অবশ্যই এখান থেকে রিমুভ হয়ে যাবে। অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, অবশ্যই আপনাদের ফোনে নেট কালেকশন থাকতে হবে। নেট না থাকলে আপনি কখনো ভিডিওগুলো এডিট করতে পারবেন না। ওকে, দেখেন আমার অটোমেটিক একশো পার্সেন্ট রিমুভ হয়ে গেছে। তারপর আমি যেটা ব্যাকগ্রাউন্ডটা ব্লক করার জন্য আমি এখান থেকে ফিল্টার চলে আসবো। তারপর ভিডিও ইফেক্ট, ইফেক্ট আসার পর এখান থেকে অবশ্যই সার্চ বার আইকন পাবে, এখানে সার্চ করবেন হ্যালো ব্লর। জাস্ট আমি উপরে দেখাচ্ছে, দেখেন আমি এখান থেকে যেটা করবো, এখান থেকে আমি হ্যালো ব্লর একটা চাপ দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে দেখেন কত সুন্দর এডিট হয়ে গেছে। এখন এখান থেকে এডিট করে নিতে হবে। স্পিড আপনি জিরো করে দিবেন। তারপর আপনি নিচেরটা অ্যাডজাস্ট করে নিয়ে ইচ্ছে মতো, জাস্ট আমি এতটুকুই তিরিশটা রাখবো। দেখেন আমি এটা লাস্ট পর্যন্ত করে নিব। তারপর আপনি যেরকম ভিডিওটি আপনি রিসিভ করে গ্যালারিতে নিতে হবে, তার জন্য আপনি ভিডিওটি সে পর্যন্ত দেখবেন। দেওয়ার পর দেখার পর ঠিক আছে নাকি, তারপর আপনি এখান থেকে যেটা করবেন, এখান থেকে এইদিকে চলে আসবেন। আসার পর ব্যবহার ভয়েসটা অবশ্যই নিচেরটা বন্ধ করে রাখবেন আর একটা হাই করে দিবেন, যেটা দেখাইলাম। ওকে, তারপরে এটা আমি যেটা করবো অ্যাপসের নামটা ডিলিট করে দিলাম। তারপর এখান থেকে আমি রিসিভ করে নিব। জাস্ট এখান থেকে আপনি ইচ্ছে মতো নিতে পারেন, হাজার আশি বা টু কেস সাতশো পিস নিতে পারেন। জাস্ট আমি এখান থেকে যেটা করবো সাতশোতে ভিডিওটি রিসিভ করে গেলতে নিব। অবশ্যই আপনি এখান থেকে অ্যাড দেখাতে পারেন, অ্যাডটি স্কিপ করে দিবেন। ওকে, আবারও এখানে ভিডিওটি স্কিপ করে নিউ ভিডিওতে চলে আসবেন। ওকে, যে ভিডিওটি এডিট করলাম এটা আবারও এখানে ইনপুট করবেন। ওকে, অ্যাড। তারপর আমরা যেটা করবো এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাবো। কিভাবে লাগাই এটা দেখেন। ফার্স্ট অফ অল আপনার যেটা করবেন আবারও ভয়েসটা হালকা করে বাড়িয়ে দিবেন। ওকে, তারপর আমি যে ভয়েসটা দিয়েছি ভয়েসটা আমি আলাদা করবো আমার ভয়েস। তারপর যে এক্সট্রা অডিওতে চলে আসবো। আসার পর এখান থেকে আমি কি লেখা দেখাচ্ছে এক্সট্রা অডিও, দেখেন আমার যে ভয়েসটা আছে এটা আলাদা করে নিলাম। তারপর আমি এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাবো। তার জন্য আমি কি করবো, এখান থেকে আমি যেটা এক্সট্রা মিউজিক আছে এটা লাগানোর জন্য আমি এক্সট্রা অডিও এক্সট্রাটাও আসবেন। আসার পর আপনি যে মিউজিকটা আপনি অবশ্যই এই মিউজিকগুলো কোথায় পাবেন বলে দিচ্ছি, আপনি টিকটকে এই মিউজিকগুলো অ্যাভেলেবল পাওয়া যাবেন। জাস্ট আপনার পছন্দ মতো ডাউনলোড করে নেবেন। জাস্ট আমার ডাউনলোড করাই আছে। তারপর জন্য আমি এখানে যেটা করবো, এখান থেকে আমি মনে করেন যে যে মিউজিকটা এখান থেকে নিলাম সেই মিউজিকটি আমি এখান থেকে ব্যবহার করব। মিউজিকটি শুনে নেবেন, যেখান থেকে একটা অবশ্যই বিট সুন্দর একটা বিট আছে সে পর্যন্ত রাখবেন, বাদ বাকিটা কেটে দিবেন। আমি কিভাবে এডিট করে দেখেন, জাস্ট আমার এখানে একটা বিট আছে, এখানে আমি একটা কেটে দেবো। ওকে, এখানে আমি কিভাবে কেটে দিই, জাস্ট এই পর্যন্ত রেখে বাদ বাকিটা কেটে দেবো। তারপর আমি আমার যেখানে কথা শেষ হয়েছে সেখানে আমি ভয়েস এক্সট্রা বিটটা এখান পর্যন্ত রাখবো। আপনারা ভিডিওটা দেখেন তাহলে শিখতে পারবেন, নাহলে কিন্তু শিখতে পারবেন না। ওকে, তারপর হালকা করে ভলিউমটা একটু বাড়িয়ে দিলাম। দেখেন আমি এখন লাস্টে যেটা এটা বাড়িয়ে দিব। অবশ্যই আপনাদের দেখে দেখে এখানে এডিট করে নিতে হবে। যে এক কথায় ব্যাকগ্রাউন্ড মিউজিকের যেটা বিট আছে বিটটা অ্যাডজাস্ট রাখলে অনেক সুন্দর হবে। ওকে, তারপর আমি যে এখানে কিভাবে এডিট করি, আমার ভয়েসটা এই পর্যন্ত। তারপর আমি এখান থেকে আমি এক্সট্রা বিটটা রাখবো, বাদ বাইরে লাস্টের পর্যন্ত ঠিকই দেবো। ওকে, তারপর আপনি কি করে দেখেন, এখানে আপনি একটা কোমা কি ব্যবহার করবেন, তার জন্য ভিডিওটা একটু জুম করে নেবেন। এক কথা নিচের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে সেটাতে আপনি কোমা কি ব্যবহার করবেন। দেখেন, তারপর আমি এখান থেকে কোমা কি একটা ব্যবহার করব, চাপ দিলাম। এখান থেকে দুটো কোমা কি ইউজ করবেন, একটা দিলাম, ওকে আরেকটা দিব, আরেকটা দিলাম, দুইটা দিলাম। তারপর আপনি যেটা করবেন, এখান থেকে আপনি আবার যেখানে আমার কথা শেষ হয়েছে সেখানে আমি কোমা কি গুলো ইউজ করবো, তাহলে ভিডিওটা অনেক সুন্দর হবে। ওকে, তাহলে ভিডিওটি শুনতে অনেক প্রফেশনাল মনে হবে। আপনি এখান থেকে কমা কি দুইটা করে ইউজ করবেন, আমি দেখাচ্ছি কিভাবে। দেখেন আবার একটা দিলাম। তারপর আমি এদিকে আমার ভয়েস শেষ হয়েছে এখান পর্যন্ত, আমি এখানে আমি কমা কি দুইটা ইউজ করবো। ওকে, দেখেন কমা কি দুইটা কিভাবে ইউজ করি। ওকে, আমি দুটা কমা কি ইউজ করলাম। তারপর আমি যেটা করবো লাস্টে মিউজিকটা যতটুকু আছে এতটুকুই রাখবে। দেখেন আমি দেখাচ্ছি ভয়েসটা হালকা করে বাড়িয়ে দিলে অনেক সুন্দর হবে। প্রথমে জোরে তারপর ধীরে শোনাবো। ওকে, তারপর জাস্ট আমি এতটুকুই রাখবো। তারপর আমার যেখানে কথা হয়েছে এখানে আমি এটা তিরিশ রাখে দেবো, তিরিশ বা উনত্রিশ যেটা আপনি দিতে পারেন। আবার এখানে আসে আমি তিরিশ রাখবো এই পাশেরটা।
ওকে, তিরিশে রাখলাম, বাদ বাকিগুলো আপনার যেটা আছে ওটা থাকবে। ওকে, তারপর এই পাশে আবারও আমার ভয়েস এখানে কম, আমার যে এক কথা যেখানে ভয়েস না সেখানে আমি বাড়িয়ে দিব, এখানে হালকা করে যেটা আছে ওটাই থাকবে, এটা এখানে কমাবো না। তারপর আমি যেখানে আমার ভয়েস আছে সেখানে আমি কমিয়ে দিব। জাস্ট আবার এখানে তিরিশ করে দিলাম, দেখেন তিরিশ বা আঠাশ যেটা হোক আপনার দিলে আপনার যে কথাগুলো আছে তাহলে মিউজিকের সাথে শোনা যাবে। ওকে, তারপর লাস্টে যেটা আছে এটা কমিয়ে দিলাম। তারপর আপনি যেরকম লাস্টেরটা হালকা করে বাড়িয়ে দিবেন। ওকে, পাশেরটা হালকা করে বাড়িয়ে দিবেন। ওকে, বাড়িয়ে দিলে আপনার ভিডিওটা অনেক সুন্দর শোনা যাবে। তারপর আমি এখানে একটা ভিডিও ইফেক্ট ব্যবহার করবো, কিভাবে ব্যবহার করি দেখেন, আমার কথা যেখানে শেষ হয়েছে সেখানে আমি এই ফিল্টারটি ব্যবহার করবো। এখানে তার জন্য ভিডিওটা কেটে নিব আগে, চাপ দেওয়ার পর এখান থেকে আপনি এখানে একটা চাপ দিবেন, তারপর এখান থেকে আপনি চাপ দেওয়ার পর ভিডিওটি একটু স্পিড কমিয়ে দিবেন, তাহলে অনেক সুন্দর দেখা যাবে। তারপর আপনি এখান থেকে একাধিক ফিল্টার আছে, একাধিক আপনি ইচ্ছে মতো যে কোনো একটা ফিল্টার ইউজ করতে পারেন। জাস্ট আমি যে কোনো একটা আপনাদের এখান থেকে ব্যবহার করে দেখাচ্ছি। দেখেন এক কথা এখানে একাধিক ধরনের ফিল্টার আছে, আপনি ইচ্ছে মতো ব্যবহার করবেন। ওকে, তারপর আপনি যেটা করবেন এক্সট্রা যে ভিডিও আছে এক্সট্রা অডিও এগুলো রিমুভ করে দিবেন। ওকে, আমি দেখেন রিমুভ করে দিচ্ছি একে একে, সবগুলো ডিলিট করে দিবেন। এক এখানে চাপ দেওয়ার পর এখানে চাপ দিবেন, তারপর ডান পাশে ক্লিক করে সবগুলো ডিলিট করে দিবেন। দেখেন তারপর ভিডিওটি আরেকটা কথা বলে রাখি, আপনাদের যদি ভয়েস কম হয় তাহলে আপনি এখানে এক্সট্রা ভয়েস দিতে পারেন। অবশ্যই যারা সেলিব্রিটি তারা এখানে এক্সট্রা ভয়েস দেয়, জাস্ট এখানে চাপ দিবেন তাহলে এক্সট্রা ভয়েস আবার রেকর্ড হবে। জাস্ট আমি দিব না, এতটুকুই রাখবো। আপনাদের যদি ফোনের মাইক্রোফোন ভালো হয় তাহলে আপনাদের এক্সট্রা ভয়েস দিতে হবে না। অবশ্যই আপনারা এখান থেকে ভিডিওটি এডিট করে নেবেন। তারপর আপনি যেটা করবেন আবারও প্রথমে যেরকম দেখালাম সেরকম আপনি রিসিভ করে নেবেন। জাস্ট আমি ভিডিওটি তৈরি করার পর ভিডিওটি কীরকম হয়েছে দেখেন, আমি দেখাচ্ছি। মোমবাতি আমাদের একটা শিক্ষা দেয়, বুকের ভিতর সবাই থাকলেও সবাইকে আপন করে রাখা যায় না।